Good morning guys. So আমরা এখন আছি সিসু হিমাচল প্রদেশে, যেটা হচ্ছে লাহুল ভ্যালিতে, রোথাং পাসের থেকে এগারো কিলোমিটার দূরে। তো আমাদের এই রুমটা প্রোভাইড করা হয়েছে। রুমটা আদতে হচ্ছে একটু ভিআইপি রুম, সো এটাই আমাদের জন্য প্রোভাইড করে করা হয়েছে। এটা হচ্ছে সিসু পিডাব্লিউডি গেস্ট হাউস। সেই গেস্ট হাউসে আমাদের নেগিজির জন্য পরিচিত একজন ছিল, সেই তোনার তত্ত্বাবধানে এই রুম আমাদের আমরা পেয়েছি। প্রিয়াঙ্কা মানে বাইরে যাচ্ছে। রুমটা কেন ভিআইপি বলি, এই রুম আপনারা ভাড়া করে করলে মোটামুটি এই ভিউ দিয়ে এখানে প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার টাকা ভাড়া চাইছে। বিশেষতটা এইটা হচ্ছে ভিউ, আর এইটা হচ্ছে হল, মানে ড্রয়িং রুম। এখানে আমরা কাল খাওয়া দাওয়া করেছিলাম, ডিনারটা এখানে সেরেছিলাম। আর এই হচ্ছে আমাদের রুম, বুঝতেই পারছেন কতটা রিল্যাক্সের জায়গা এটা। এখানে আরও রুম আছে কি? প্রিয়াঙ্কা ওখানে নেগেছি গুড মর্নিং বলবে, গুড মর্নিং বলবে।
না, ব্যাড মর্নিং বলবে জানি না।
আরও দেখতে থাকুন। এখানে একটা ভালো ইয়ে আছে কি, চৌকিদারকে ডাকতে হয়, আর রুমে খাবার যায় না। এটা ভোজনালয় কক্ষ, মানে রেস্টুরেন্ট খাওয়ার জায়গা। হ্যাঁ স্যার উঠ গিয়ে স্যার। আর এটা হচ্ছে ভিউ, দেখুন কতটা সুন্দর। আর এটা হচ্ছে সিসু ভিলেজ। রোদটা আমার খুব আরাম লাগছে। সিসু ভিলেজ এটা।
এটা লাহুল ভ্যালি। এখানকার সাধারণ মানুষ এখন কাজে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আর এই হচ্ছে আমাদের গেস্ট হাউস। এটাই হচ্ছে সিসু পিডাব্লিউডি গেস্ট হাউসের, সরি রেস্ট হাউসের final view, front view, like Morgan house and villa টাইপের, একটা ছোট ভিলা টাইপের, খুবই সুন্দর। তো আমাদের আজকে ডেস্টিনেশন ভারচালালা, জিসপা ভ্যালি হয়ে, কেলং হয়ে, জিসপা হয়ে ওগুলোই আমরা এখন যাব। ঘুরে আসা হলো। চাটা খাওয়ার পর প্রেসার ক্রিয়েট করবো, প্রেসারটা করে তারপর আমরা কেলংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। লাহুল ভ্যালি ছবিটা দেখি একটু উইন্টারে, উইন্টার টাইমে কী হয়।